তো এখানে কিন্তু আমার টিমমেট একটা রাশ করে দিছে, ভাবছি আমি রাশ করবো, তখনই আমাকে নিচের থেকে একদম ড্যামেজ দিয়ে আমার লাইফ খেয়ে দিছে। বাট ওখানে আমার টিমমেট একটা নক হয়ে গেছে। বলতে না বলতে আরেকটা টিমমেট নক হয়ে গেছে, আমার সাথে সাথে রিভাইভ পেয়ে গেছি। আর যখন রিভাইভ পাইছি সাথে সাথে দেখি গেমের মধ্যে শেখ হাসিনা। ভাই শেখ হাসিনা তো দেশেই নাই, গেমের মধ্যে কেমন এলো? যাই হোক, আকাশে বসে আমার একটা টিমমেট নক, ভাই দুইটা টিমমেট আকাশে নক হয়ে গেছে। ধর আমি নাই মানি, তারপর কোনোভাবে নামতে পারলে বা ভাই hacker নাকি, আমিও নক। ভাই কামটা দেখছো, জোন কিন্তু একবারে শেষের দিকে দেখেন। আর এই সময় জোন পুষার জোনের বাইরে আমাদের রিভাইভ দেয় আমাদেরকে। তো ভাই আকাশে থাকতে আবার নক, ভাই কেবল রিভাইভ দিছে আকাশ, ভাই দুইজনে আকাশ থেকে নক। গাইস এই ম্যাচে আমাদের সাথে ঘটে গেছে অস্থির লেভেলের একটা ঘটনা, কেননা এই ম্যাচে hacker পড়ছিল ভাই। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমি 8টা কিল করে ফেলছি, আর জোনটা কিন্তু প্রায় শেষের দিকে, কেননা ম্যাপটা অনেক ছোট হয়ে আছে। তো এখানে আমার কাছে আর্সেনাল কি আছে, তো আমার টিমমেট বললো চল যে আর্সেনাল খুলে ওখান থেকে কিছু লুট করি। এমনিতে কিন্তু লুট মোটামুটি ফুল আছে, তারপর আর্সেনালটা প্রায় মাঝখানের দিকে, যার কারণে আর্সেনালে চলে আসলাম। তো এখানে আসার পরে আমার কাছে যে আর্সেনাল কিট আছে এটা দিয়ে আমি আর্সেনাল খুলে ফেললাম। তো খোলার পরে যখন এখান থেকে লুট করতেছিলাম, সামনে দিকে এক স্কোয়াড ফাইট করতেছে, তারপর আমরা ফাইট শুরু করে দিলাম। কিন্তু এখানে চিন্তার বিষয় হলো ওরা ছিল উপরের দিকে, আমরা ছিলাম নিচের দিকে। ওরা মারলে হয়তো বা আমরা হেড খাওয়ার সম্ভাবনা আছে, বাট তারপর আমরা ফাইট শুরু করে দিলাম। এদিকে আমি কিন্তু অনেক ড্যামেজ দিছি দুইটা এনিমিকে, কিন্তু আমার টিমমেট ভাই মাঝখান থেকে কিল চুরি করছে। দেখো দুইটা কি মাইরে দিছে অলরেডি, তো আমি দুইটাকে কিল কনফার্ম করে দিলাম। তারপর ওখানে কিন্তু স্কোয়াড ছিল, তার মানে এখন দুইটা থাকার সম্ভাবনা আছে, আর যেহেতু ফাইট চলতেছিল দুইটা নাও থাকতে পারে। বাট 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 এখানে আমার টিমমেট ভাই তিনটা কিল নিয়ে নিছে, আমি খালি ড্যামেজই দিছি, কিল পাইলাম না। যাই হোক ওইটা কোনো ম্যাটার করে না, কারণ আমার টিমমেটই কিল পাইছে, অন্য কেউ পায় নাই। তো এখান থেকে আমরা কিন্তু জোনের মধ্যে পড়ে গেছি। তারপর জোন থেকে বেরোনোর সময় দেখি আমার টিমমেটের লাইফ নাই, ও বলে হিল কর, দেখি এদিকে ওকে হিল কি করবো, আমার নিজেরই লাইফ নাই। তো লাইফটা ফুল করে দেখি সামনে এনিমি, তো ওদের সাথে ফাইট করতে না করতে আবার আমার লাইফ অর্ধেক করে দিছে। তো এখান থেকে আগে মেডি করতে হবে ভাই, আবার জোনে পড়ে গেছি। আর যেহেতু লাস্টের দিকে জোন একটু মোটামুটি ভালোই কাটবে, তো একটা সুপার মেডি করলাম, কই এবার উসার দিকে এনিমি খুবই সাবধানে যাইতে হবে। আমার টিমমেট কিন্তু অলরেডি রাশ দিয়ে দিছে তিনজন, আর জোন পুষিটা কিন্তু ভাই অস্থির লেভেলের জোন পুষার ছিল। তো তিনজন রাশ দিয়ে দিছে, আমিও রাশ দিয়ে দিলাম, আমি নিচে থাকবো কেন? তো আমি একটু ডাইন সাইডে যাইতেছিলাম যে আমি একটু অন্য লেভেলে, ঠিক আছে, যে আমি একটু পাশ দিয়ে যাই ড্যামেজ জমিতে কিল চুরি করবো। আর এখান থেকে ভাই আমার একটা ভুল হয়ে গেছে, ওই যে পাহাড়ের পর যে এনিমিটা ছিল ওইটাকে আমি যদি MP40 না দিয়ে একে দিয়ে ফায়ার দিতাম, বাট তাহলে আমার কিল পাওয়ার একটা চান্স ছিল। তো এখানে কিন্তু আমার টিমমেট একটা রাশ করে দিছে, ভাবছি আমি রাশ করবো, তখনই আমাকে নিচের থেকে একদম ড্যামেজ দিয়ে আমার লাইফ খেয়ে দিছে। বাট ওখানে আমার টিমমেট একটা নক হয়ে গেছে। বলতে না বলতে আরেকটা টিমমেট নক হয়ে গেছে। এখানে আমার ভুল হয়ে গেছিলো, যদি আমি রাশ দিয়ে দিতাম ভালো হতো, একটাকে নক করছি, আরো দুইটা আছে, এখানে আরেকটা এসে আমাকে ওয়ান শট দিয়ে চাপ দিয়ে নক করে দিল। আর ওদিকে আমাদের জোন পুষার অলরেডি চলে গেছে রিভাইভ দিতে। দেখো রিভাইভটা পেয়ে গেছি ভাই, মরার সাথে সাথে রিভাইভ পেয়ে গেছি। আর যখন রিভাইভ পাইছি সাথে সাথে দেখি গেমের মধ্যে শেখ হাসিনা। ভাই শেখ হাসিনা তো দেশেই নাই, গেমের মধ্যে কেমন এলো? যাই হোক শেখ হাসিনা একটা কিল করছে, ওইটা ম্যাটার করে না। তো আমরা তাড়াতাড়ি নামি, যেহেতু কি জানি বলে এটাকে, P90, sorry P90 নামই ভুলে গেছি। তো P90 দিয়ে নামে যাতা দিয়ে একবার একবার কিলের বন্যা বসে। ভাই আকাশে বসে আমার একটা টিমমেট নক, ভাই দুইটা টিমমেট আকাশে নক হয়ে গেছে। ধর আমি নাইমে নি, তারপর কোনোভাবে নামতে পারলে বা ভাই hacker নাকি, আমিও নক, আকাশে নক হয়ে গেছি ভাই।
আকাশে বসে কেমনে নক, তিনজন আকাশে নক হয়ে গেছি। তো আমাদের জোন পুষার মেবি বাইরে গেছে, আর এখন আমরা রিভাইভ পাবো না। ভাই জোন পুষার না জোনের মধ্যে ভাই কামটা দেখছো, জোন কিন্তু একবারে শেষের দিকে দেখেন, আর এই সময় জোন পুষার জোনের বাইরে আমাদের রিভাইভ দেয়। ভাই এই হলো জোন পুষার, মানে ভাই অস্থির লেভেল। দেখো জোনটা কিন্তু একবারে শেষ, একবারে লাস্ট জোন, এই জন্য রিভাইভ দিয়ে দিছে আমাদেরকে। তো ভাই আকাশে থাকতে আবার নক, ভাই কেবল রিভাইভ দিছে আকাশ, ভাই দুইজনে আকাশ থেকে নক। ভাই আমার নক করিস না, আমি সাইডে দেন, আমি আগের বার আমি কিন্তু পরে নক হইছি ভাই, এবার নক করিস না ভাই। এই hacker নাকি ভাই, hacker মনে হয় ভাই, ভাই মারিস না ভাই, মারিস না ভাই, কেবল রিভাইভ দিছিল ভাই, hacker.